কেন গয়াতে আজও তুলসী গাছ জন্মায় না ক্রেতা যুগে শ্রীরামচন্দ্র এবং মাতা সীতা হলেন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অবতার তারা রাজা দশরথের মৃত্যুর পর দশরথের পিণ্ডদানের জন্য বিহারে অবস্থিত বুদ্ধ গয়ায় গিয়েছিলেন বাবার পিণ্ডদানের জন্য সামগ্রী জোগাড় করতে গিয়েছিলেন রাম এবং লক্ষণ সীতা একা ছিলেন এদিকে সামগ্রী জোগাড় করতে গিয়ে বেলা গড়িয়ে যায় ফলে রাজ্যার পিণ্ডদানের সময়ও পেরিয়ে যাচ্ছিল সেই সময় সীতাকে দর্শন দেন দশরথ তিনি পুত্র বধুকে বলেন তার খুব খিদে পেয়েছে সীতা তাকে কিছু খেতে দেন এই শুনে সীতা দশরথকে বলেন যে তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী জোগাড়ের জন্যই বাইরে গিয়েছে পুত্রদের হাতে জল পেতে হলে রাজা দশরথকে আরেকটু অপেক্ষা করতে হবে রাম লক্ষণ ফিরলে সীতা তাদের সঙ্গে শ্বশুরের উদ্দেশ্যে পিণ্ডদান করবেন কিন্তু অপেক্ষা করতে নারাজ ছিলেন রাজা তিনি তখন সীতাকে আদেশ দিলেন ফাল্গু নদীর তীরে থাকা বালি দিয়েই তার পিণ্ডদান করতে বাধ্য হয়ে সীতা তাই করলেন বালি দিয়ে পিণ্ডদান হল সমস্ত নিয়মকানুন মেনে এদিকে তখনও রাম লক্ষণ আসেননি দশরথকে সীতা পিণ্ড দিয়েছেন তা দেখেছিলেন বট গাছ ফাল্গু নদী একটি গরু কাক একটি তুলসী গাছ এবং একজন ব্রাহ্মণ রামলক্ষণ ফিরে আসার পর সীতা তাদের সব বললেন এমনকি ছয়জন যে সেই পিণ্ডদানের সাক্ষী ছিলেন তাও বললেন সাক্ষীদের জিজ্ঞাসা করা হলে ফাল্গু নদী গরু তুলসী গাছ কাক ও ব্রাহ্মণ জানালো সীতা মোটেই পিণ্ডদান করেননি শুধু বটগাছ জানালো যে সে দেখেছে মা সীতা নিয়ম মেনে রাজা দশরথকে পিণ্ডদান করেছেন বাধ্য হয়ে দশরথ নিজে উপস্থিত হয়ে জানালেন সীতার সমস্ত বিধি পালন করে তার পিণ্ডদান করেছেন এবার ক্রুদ্ধ সীতা ফাল্গু নদী গরু কাক তুলসী গাছ এবং ব্রাহ্মণকে অভিশাপ দিলেন ফাল্গু নদীকে অভিশপ্ত করা হয়েছিল যে এটি কেবল নামেই নদী থাকবে এতে কখনও জল থাকবে না এমন এমনকি বর্ষাকালেও খরা থাকবে এই কারণেই আজও গয়াতে ফাল্গু নদী শুকনো গাভীকে অভিশাপ দেন যে গরু পূজনীয় হলেও শুধুমাত্র তার পিছনের অংশই পূজিত হবে এবং গরুকে খাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হবে আজও হিন্দু ধর্মে শুধুমাত্র গরুর পিছনের অংশের পূজাই করা হয় মাতা সীতা ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি যতই পান না কেন তিনি কখনো সন্তুষ্ট হবেন না এবং গরিব থাকবেন তাই দান দক্ষিণা করেও ব্রাহ্মণরা কখনোই সন্তুষ্ট হন না মা সীতা তুলসীকে অভিশাপ দিয়েছিলেন যে গয়ার মাটিতে কখনো তুলসী গাছ জন্মাবে না তাই আজও গয়া ধামের মাটিতে তুলসী গাছ জন্মায় না এটা আজ পর্যন্ত সত্য এবং কাক সব সময় মারামারি করে খাবার খাবে তাই আজও কাক একা খাবার খায় না